এখনও হাতের মেহেদির রং শুকায়নি, এরই মাঝে শ্বশুরবাড়ি থেকে হয়ে ফিরতে হলো নববধূকে। হ্যাঁ দর্শক শ্রোতা, কথাটি শুনতে আপনার কাছে অবিশ্বাস্য মনে হলেও এটি সত্য। এই দুঃখজনক ঘটনাটি ঘটে গেছে চাঁদপুরে। পুরো ঘটনাটি শুনলে আপনাদের শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাবে যে একজন মেয়ের সাথে এরকম ধরনের ঘটনাও ঘটতে পারে। তাহলে চলুন আমরা বেশি দেরি না করে মূল ঘটনাটা আলোচনা করি। তাহলে আপনারা স্ক্রিনের মাঝে দেখতে পারতেছেন সুন্দরী একটি মেয়ে, তার নাম হলো তামান্না। তিনি এবার এইচএসসি পরীক্ষার্থী ছিলেন। তো তাকে তার পরিবার বিয়ে দেয় এই মনির নামের ছেলের সাথে। তাহলে তাদের পারিবারিকভাবেই বিয়ে হয়। বিয়ে হওয়ার পরবর্তীতে এলাকাবাসী বলতেছিল তাদের মাঝে কোনো সমস্যা বা কোনো যায় ঝামেলা ছিল না, কিন্তু তার পরবর্তীতেও শ্বশুরবাড়ির লোকেরা বলতেছিল তার মেয়েকে তারা নির্যাতন করত, যৌতুকের টাকার জন্য বিভিন্ন সময় জামাই নির্যাতন করত। কিন্তু এমনিতে দেখা যেত তার বউয়ের সাথে তিনি ভালো ব্যবহার করতেছে, এলাকাবাসীও ভাবতো যে তাদের মাঝে ভালো সম্পর্কই ছিল, কিন্তু তিনি ভিতর ভিতর তার বউকে যৌতুকের টাকার জন্য চাপ দিত। এক প্রকার মেয়েটিকে বিভিন্নভাবে ডিপ্রেশন দিত এবং মেয়েকে বলতো তুই অন্য জায়গায় সম্পর্ক করিস, অন্য জায়গায় রিলেশন আছে তোর, এই জন্য তুই আমার সাথে বিয়ে বসে এখন তুই আমাকে যৌতুকের টাকা এনে দিতেছিস না। এ ধরনের কথাগুলো এই মেয়েকে প্রতিনিয়ত শোনাতো। দর্শকরা, তার পরবর্তীতে তামান্না তার স্বামীর মুখ থেকে এ ধরনের কথাগুলো শুনে মেয়েটা কিছুতেই সহ্য করতে পারতেছিল না। তাদের বিয়ে হয়েছে মাত্র দুই সপ্তাহ সময় হয়েছে, তার মাঝে স্বামী তাকে এত অত্যাচার করতেছে, একেতে তার স্বামী অত্যাচার করতেছে, দ্বিতীয়তে তার শ্বশুরবাড়ির যে অন্য অন্য লোকগুলো ছিল তারাও তাকে অত্যাচার করতেছিল। সেজন্য মেয়েটা আর সহ্য না করতে পেরে তিনি অন্য একটা সিদ্ধান্ত নিল। দর্শকরা, যেদিন ঘটনাটা ঘটলো সেদিন তিনি কি করলো, তিনি একটি রুমের মাঝে গেল, কাউকে না জানিয়ে তিনি চুপি চুপি রুমের মাঝে গেল এবং সেই বিষয়টা তার ননদই দেখতে পারলো। দেখার পরবর্তীতে তিনি ওই রুমের মাঝে ঢুকে তারপর তিনি দরজা বন্ধ করে ফেলল। তখন ননদ ভাবতেছিল যে ভাবি এমনিতে হয়তো বা একটু রাগারাগি হয়েছে যেহেতু, সেজন্য হয়তো বা তিনি রুমের মাঝে গিয়ে দরজা বন্ধ করে ফেলেছে। তারপর তার পরবর্তীতে এই দরজা বন্ধটা কয়েক ঘন্টা চলে গেল। তখন সবার মনে সন্দেহ ঢুকলো, কি ব্যাপার, নতুন বউ তো ঘরের মাঝে গিয়েছে, এত সময় তিনি একা ওখানে কি করতেছে। তারপর তার পরবর্তীতে যখন ঘরের দরজা ভেঙে তারপর যখন ঘরের ভিতরে ঢুকলো তখন দেখতে পারলো তামান্না এই দুনিয়াতে আর নাই। তিনি এই এতগুলো ডিপ্রেশন সহ্য না করতে পেরে তিনি নিজেই তার ওড়না দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তাহলে এই ঘটনাটা এলাকাবাসী কেউ বিশ্বাস করতেছিল না এবং কি তামান্নার বাপের বাড়ির লোকেরাও বিশ্বাস করতেছিল না। এক প্রকার তামান্নার শ্বশুরবাড়ির লোকেরা বলতেছিল তামান্নার সাথে তার জামাই এবং শ্বশুর শাশুড়ির ব্যবহার ভালোই ছিল, কিন্তু তামান্নার পরিবার মানে তামান্নার যে বাবা মা ছিল তারা বলতেছে যে না, আমার মেয়েকে হয়তোবা যৌতুকের টাকার জন্য চাপ দিয়েছে, নাহলে বিভিন্ন নির্যাতন করতো। তাহলে এই অল্প সময়ে মাত্র দুই সপ্তাহ সময় হয়েছে, এখনও হাতের মেহেদির রঙই শুকায়নি, এরই মাঝে কি এমন ডিপ্রেশন পড়ে গেল মেয়েটার উপর যে মেয়েটা নিজে নিজে তিনি এভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সত্যিই কিন্তু ঘটনাটা রহস্যজনক। তো পুলিশ এই বিষয়ে তদন্ত করার জন্য তামান্না শ্বশুরবাড়িতে এসেছিল। তার পরবর্তীতে তামান্নার জামাই এবং তার যে আরও আত্মীয় স্বজন ছিল, তার মা বাবা সবাইকে ইতিমধ্যে গ্রেফতার করে নিয়েছে এবং এটা সুষ্ঠু একটা তদন্ত যাচ্ছে। আর ওদিক দিয়ে তামান্নার বাবা মা বলতেছে তার মেয়েকে পরিকল্পিতভাবে নাকি দুনিয়া থেকে বিদায় করেছে, আর এই মেয়ের অল্প বয়সে চলে যাওয়াটা তার বাবা মা কিছুতেই মেনে নিতে পারতেছে না। তার মেয়ের কথা চিন্তা করে করে তারা এখন মানসিকভাবে ভেঙে পড়েছে। তাহলে কিন্তু এখন আপনারা আসলে কি বলেন, এই ভিডিওটা দেখার পরবর্তীতে আপনাদের কাছে আসলে কি মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি অতিরিক্ত পরিমাণে শেয়ার করে দেবেন যেন পরবর্তীতে এরকম দুঃখজনক এবং ন্যাক্কারজনক ঘটনা আর কারোর সাথে না ঘটে যায়। আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে খুব দ্রুত দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই বরাবরের মতো কথা কিন্তু একটাই, মন্দ কাছে বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।